আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনারা শোনাবো সত্য ও ভাল স্ত্রীর গুনাবলী সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, পূর্ণবতী রমণীগণ আনুগত্য করে এবং আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ে সংরক্ষণ করে। সূরা নিসা আয়াত নং চৌত্রিশ। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম রমণী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের সিয়াম পালন করে, নিজের লজ্জাস্থানে হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে তুমি ভিতরে প্রবেশ করো। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোন ধরনের রমণী জান্নাতি আমি কি তোমাদেরকে তা বলে দিব না? তারা বলেন, হ্যাঁ হে আল্লাহ রাসূল, আপনি বলুন। তোমাদের জান্নাতি রমণীগণ হচ্ছে স্বামীর প্রতি প্রেম নিবেদনকারিণী এবং অধিক সন্তান প্রসবকারিণী। তার আনুগত্যের প্রকাশ হচ্ছে যে রাগ মিম্বতা হলে বা তার সাথে খারাপ আচরণ করা হলে বা স্বামী তার প্রতি রাগান্বিত হলে স্বামীর কাছে গিয়ে বলে, এই আমার হাত আপনার হাতে সঁপে দিলাম, আপনি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমি চোখের পলক ফেলব না, অর্থাৎ আমি কোনো আরাম নিব না, কোনো আনন্দ বিনোদন করব না যতক্ষণ আপনি আমার প্রতি খুশি না হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, কোন শ্রেণীর নারী সর্বোত্তম? তিনি বলেন, তার পরিচয় হচ্ছে তুমি তার দিকে চাইলে সে তোমাকে আনন্দিত করবে, কোনো নির্দেশ দিলে তা বাস্তবায়ন করবে, তার নিজের ব্যাপারে এবং স্বামীর সম্পদের ব্যাপারে স্বামী পছন্দ করেন না এমন কাজ করে তার বিরোধিতা করবে না। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা কে লক্ষ্য করে বললেন, আমি কি তোমাকে মানুষের আকর্ষণীয় শ্রেষ্ঠ গুপ্তধন সম্পর্কে বলে দেব না? তা হচ্ছে নেক রমণী, স্বামী তার দিকে তাকালে সে তাকে আনন্দিত করে দেয়, কোনো আদেশ করলে তা পালন করে এবং বাড়িতে না থাকলে তার ইজ্জত আবরু রক্ষা করে। ওহে মুসলিম বোন, নিজের প্রতি লক্ষ্য করুন, উক্ত গুণাবলী কি আপনার চরিত্রে সমাবেশ করাতে পেরেছে? আপনি কোথায়? আপনার কি উচিত নয় পালনকর্তার সন্তুষ্টির পথ অনুসরণ করা? দুনিয়া আখিরাতে সুখের জীবন গঠন করার জন্য স্বামী সন্তানের খেদমত করা ও আনন্দময় সংসার গড়তে যথেষ্ট হওয়া। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।